ব্রেকফাস্ট সেরে আটটা নাগাদ ওরা বের হলো। হাতে ওয়াকিং স্টিক, পিঠে ন্যাশপ্যাক, তাতে অল্প কিছু খাবার আর জল। বেশ চওড়া খাড়া পথ। কিছু দূরে গিয়ে ডান দিকে বেরিয়ে গেছে এভারেস্ট বেস ক্যাম্পের পথ। কিন্তু ওরা এগোচ্ছে খাড়া উপরে। উঠতে উঠতে সবাই খেয়াল করে মাথার উপরে ছোট্ট প্লেন উঠছে। জেম্বা বলল, উপরে আছে এয়ারট্রিপ, সেখানেই মালপত্র আসবে। কিছুক্ষণ পর নয়টা নাগাদ ওরা পৌঁছে এয়ারট্রিপে। গিয়ে দেখে কিছুক্ষণ আগে যে প্লেনটা দেখছিল সেটা এখন মাল নামাচ্ছে। মালপত্র দেখতে জেব্বা ওদিকে ছুটল, মালপত্র নামালো। শেষে ফের উড়ে গেল প্লেনটি। যাত্রী নয়, শুধু মাল বহল করাই এই প্লেনের কাজ। বিভোরদের অর্ধেক মাল এসেছে। মালপত্র এক জায়গায় রেখে আর একটু উপরে উঠল ওরা। জেম্বা বলল, উপরে একটা খুব সুন্দর হোটেল আছে, এভারেস্ট ভিউ হোটেল। ওখান থেকে মাউন্ট এভারেস্ট খুব সুন্দর স্পষ্ট দেখা যায়। বড় বড় জুনিপারের জঙ্গলের মধ্য দিয়ে হালকা ডালের পথ। একটু উপরে উঠে রাস্তা প্রায় সমতল। ওঠার পথে ধারা বার কয়েক পিছলে খেয়েছে। এভারেস্ট ভিউ হোটেলটি বেশ সুন্দর করে সাজানো। এখানে সবই সুন্দর, যেদিকে চোখ যায় সৌন্দর্যের খেলা শুধু। হোটেল ছাড়িয়ে আরো কিছু দূর এগোনোর পর দেখা গেল রডোডেন্ড্রনের জঙ্গল। রডোডেন্ড্রনের জঙ্গলের ফাঁক দিয়ে দেখা মিলে দুটি গ্রামের। গ্রাম দুটির নাম খুমজুম আর খুনেক। দুইটা ত্রিশে হোটেলে ফেরা হয়। ফিরেই লাঞ্চ সেরে নেয় ওরা। জলের অভাব রয়েছে এখানে, গোসলের ব্যবস্থা নেই, বলতে গেলে গোসল মোটামুটি বারণ। অগত্যা ভেজা তোয়ালে দিয়ে শরীর মুছে সন্তুষ্ট থাকতে হচ্ছে। ধারা কমফোর্টারের ভেতরে শুয়ে আছে। বিভোর পাশে বসে ল্যাপটপে কিছু করছে। ধারা প্রশ্ন করল, ল্যাপটপ এনেছো কেন? সময় কাটানোর জন্য। সময় কাটানোর জন্য কি আমি নেই? বিভোর তাকায়, অদ্ভুত মুগ্ধকর সেই দৃষ্টি। বলো, তোমাকে দিয়ে সময় কাটাবো? ধারা থতমত খেয়ে যায়, দৃষ্টি অস্থির হয়ে পড়ে। বলে, না থাক, ল্যাপটপে যা করছো করো, আমি ঘুমাই। ধারা মুখ লুকোয়। বিভোর মৃদু হাসল। চব্বিশ ঘন্টা হাঁটা লাগবে না, তাই প্রায় সব অভিযাত্রী সময় কাটানোর জন্য এটা ওটা নিয়ে আসে। বেশ ক্যাম্পেও একটানা অনেক দিন থাকতে হবে। অবশ্য বেশ ক্যাম্পে দলের বারবিকিউ পার্টি হয়, সময়টা ভালোই কাটে। সব ভয়ভীতি উত্তেজনা তো এভারেস্ট নিয়ে। এর পরের দিন সকাল দুপুর মিউজিয়াম, সাগরমাথা জাতীয় উদ্যান ঘোরাঘুরি করে কাটল। জেম্বা সংকোচে যায় মালপত্র খুঁজে। কিছু এসেছে আর কিছু রয়েছে। সাগরমাথা জাতীয় উদ্যান পৃথিবীর সর্বোচ্চ জাতীয় উদ্যান। এটি রয়েছে তিন হাজার মিটারেরও অধিক উচ্চতায়। এর মধ্যে অবস্থান করেছে এভারেস্ট সহ তিনটি আট হাজারই শৃঙ্গ। এর এক অংশ জঙ্গল, যেখানে বিলুপ্ত প্রায় সব প্রাণী রয়েছে।
বিকেলে শুক্রবার এখানে অনেক বড় হাট বসে। আজ সেই শুভ শুক্রবার। বিকেলে ধারাকে নিয়ে হাট ঘুরতে আসে। কি নেই সেই হাটে? সবজি, মাছ, মাংস, কাঁচামাল, মুদির জিনিসপত্র সব রয়েছে। ধারা হাঁটতে হাঁটতে বলো, এসব দেখে আমার ইচ্ছে জাগলো একটা। কি ইচ্ছে? শ্বশুর শাশুড়ি নিয়ে যখন আমার সংসার হবে তখন তুমি বাজার করতে যাবা ভোরবেলা, দু হাতে চারটে ব্যাগ নিয়ে ঘেমে নিয়ে বাড়ি ফিরবা। আমি আমার শাড়ির আঁচল দিয়ে তোমার কপালের ঘাম মুছে দেব। এরপর বাজারের ব্যাগ থেকে সবকিছু বের করে রান্না করব। কি সুন্দর না? বিভোর হেসে মাথা নাড়িয়ে হ্যাঁ বলো। সন্ধ্যার দিকে ফজলুল, প্রভাস, বিভোর আড্ডায় বসলো। আড্ডা টপিক ম্যালোরি, হিলারি ও তেনজিং, যাদের নাম এভারেস্টের পাশে ঝলঝল করে জ্বলে। ধারা ঘুমিয়েছে সেই সন্ধ্যায়। বিভোর দশটার দিকে ল্যাপটপ বন্ধ করে ঘুমাবার প্রস্তুতি নেয়। চোখটা যখন লেগে আসে তখনই ধারার ডাক। বিভোর ঘুম কাতুরে কণ্ঠে বলো, কি হয়েছে? ধারা বলো, ঘুম পাচ্ছে না আমার। বিভোর ধারার চুলে মুখ গুজে বলো, সন্ধ্যা থেকে পড়ে পড়ে ঘুমোচ্ছ, ঘুম পাবে কেমনে? আমাকে ঘুমাতে দাও। দেব না ঘুমাতে। বিভোরের সাড়া নেই, ঘুমিয়ে পড়েছে। ধারা কাতুকুতু দিতে বিভোর ছিটকে দূরে সরে যায়। ধারা খিলখিল করে হেসে ওঠে। বিভোর কাঁদো কাঁদো হয়ে বলো, প্লিজ ঘুমাই। কথা শেষ করে চোখ বুঝে। ধারার বেশ লাগছে বিভোরকে জ্বালাতে। আবার কাতুকুতু দেয়। বিভোর উঠে বসে, ধারাও সামনে বসে, চোখ টিপে হাসে। এরপর বলে, আমি জেগে আছি, তুমিও জেগে থাকবা। বিভোর চোখ বুঝে কি ভাবে। এরপর ধারাকে নিয়ে শুয়ে পড়ে। ধারার বুকে মাথা রেখে চোখ বন্ধ করে বলে, খুব ঘুম পেয়েছে, প্লিজ ঘুমাই। বিভোরের ঘুম ঘুম কণ্ঠটা ধারার দারুণ লাগছে, কিন্তু আর জ্বালাতে মন মানছে না। বেচারা ঘুমাক। ধারা বিভোরের চুলে বিলি কেটে দেয়। বিভোর তখন ঘুমে বিভোর। পার হয়ে যায় ঘন্টাখানেক। ধারার কিছুতেই ঘুম আসছে না। কানে আসছে কান্নার আওয়াজ। মেয়েটি আবার কাছে। কি বেদনাদায়ক সেই কান্না, ধারাকে কাঁপিয়ে তুলে। ধারা বিভোরের মাথাটা সাবধানে বালিশে রাখে। জ্যাকেট পরে সেই মেয়েটার রুমের সামনে আসে। ভেতর থেকে দরজাটা বন্ধ। ধারার খুব ইচ্ছে হচ্ছে মেয়েটার সম্পর্কে জানতে। সাহস নিয়ে ধারা দরজায় টোকা দেয়। ওপাশের কান্না থেমে যায়। কয়েক সেকেন্ড পার হয়, দরজা খোলার আওয়াজ আসছে। দরজা খুলছে। নীল চোখের মেয়েটি ছুরি হাতে দাঁড়িয়ে। ধারা ভয় পেয়ে যায়। ধারাকে দেখে মেয়েটি ছুরি নামিয়ে নেয়। কৌতূহল দৃষ্টি নিয়ে তাকায়। ধারা কি বলবে বুঝে উঠতে পারছে না। আমতা আমতা করে ইংলিশে বলো, তুমি কাঁদছিলে? আচ্ছা আচ্ছা আসি আমি। ধারা ঘুরে দাঁড়ায়, আবার ফিরে তাকায়, প্রশ্ন করে, তোমার নাম কি? মেয়েটি প্রাণহীন কণ্ঠে শীতল গলায় বলল, লরা গুহার। ও ঠিক আছে।
কথা শেষ করে দ্রুত রুমে ফেরার জন্য পা বাড়ায় ধারা। তখন লরা হাত ধরে আটকায়, স্পষ্ট ইংলিশ ভাষায় বলছে, তুমি বোধহয় অন্য কিছু জানতে এসেছিলে। ধারা সাহস পায়, মাথা নাড়ায়। লরা হাত ছেড়ে বলো, ভেতরে আসো। ধারা রুমে ঢুকতেই লরা দরজা বন্ধ করে দেয়। ধারা লরাকে আগাগোড়া দেখে অসম্ভব সুন্দর, তবে চোখের নিচে কালি জমেছে, ফর্সা মুখটায় তা বড্ড বেমানান লাগছে। লরা ধারা সোজাসুজি বসে। ধারা কিছু বলার পূর্বেই লরা বলল, আমার কান্নার কারণ জানতে এসেছো? ধারা অবাক হয় না, শুধু মাথা নাড়ায়, উৎসুক হয়ে তাকিয়ে আছে সে লরার দিকে। লরা একটি ছবি বের করে ধারার সামনে ধরে, সুদর্শন এক যুবকের ছবি। ধারা লরার চোখের দিকে তাকায়। লরার চোখ দুটি ভিজে আসছে। ধরা গলায় লরা বলে, আমার ক্রিস, আমাদের বিয়ের কথা ছিল। ক্রিসের স্বপ্ন ছিল এভারেস্ট জয় করা, ফিরেই আমাকে বিয়ে করবে কথা দিয়েছিল। আমি এক বছর অপেক্ষা করেছি, ফিরে নিও। ওই ওই এভারেস্ট রেখে দিয়েছে আমার ক্রিসকে। লরা দম নেই, ধারা হতবিহ্বল। লরা আবার বলে, আমি খুঁজতে এসেছি ক্রিসকে, এভারেস্টেও আছে, বরফের তলদেশে, কিন্তু আছেও এভারেস্টেই। লরা বাচ্চাদের মতো কাঁদতে শুরু করে। কি যন্ত্রণা সেই কান্নায়, কি কষ্ট। ধারার বুকটা চিনচিন ব্যথা হচ্ছে। কেন হচ্ছে? লরাকে সান্ত্বনা দেওয়ার কথা তার, অথচ সেই কাছে। কিছু না বলে লরার রুম থেকে বেরিয়ে পড়ে সে। রুমে এসে বিভোরের বুকে গুটিসুটি মেরে শুয়ে পড়ে। বুকটা কাঁপছে, ওঠানামা করছে দ্রুত গতিতে, শরীরটা কাঁপছে। ঘুমন্ত বিভোরকে দুহাতে খামচি ধরে, অজস্র চুমুতে ভরিয়ে দেয় চোখ মুখ। বিভোর চোখ খুলে তাকায়। ধারার ভাবভঙ্গি অস্বাভাবিক ঠেকছে। সে ধারার মুখ চেয়ে প্রশ্ন করে, ধারা কি হয়েছে? ধারা চোখ তুলে তাকায়, চোখ দুটি টকটকে লাল। বিভোরের ঘুম ছুটে যায়। ধারার উপর ঝুঁকে বলল, কাঁদছো কেন? কি হয়েছে? বিভোরের কোমল ছোঁয়া পেয়ে ধারা ফুপিয়ে কেঁদে উঠল। বিভোরকে শক্ত করে জড়িয়ে ধরে। বিভোর হতবাক। ধারা ফোপাচ্ছে। বিভোর বারবার প্রশ্ন করছে, কি হয়েছে? ধারা কিছু বলছে না, শুধুই কাঁদছে। একসময় কান্না ভেজা কণ্ঠে ধারা বলো, আমি তোমাকে খুব ভালোবাসি, খুব। বিভোর আর জিজ্ঞাসা করেনি কেন কাঁদল ধারা। ধারা বলতে চাইলে এমনি বলবে, আপাতত শান্ত হওয়া দরকার। বিভোর ধারার মাথায় বিলি কাটে। ধীরে ধীরে ধারা শান্ত হয়। কিছু মুহূর্তের ব্যবধানে ঘুমে তলিয়ে যায়। বিভোরের মাথা ব্যথা ভনভন করছে। ধারার কপালে চুমু দিয়ে কমফোর্টার টেনে চোখ বুজে। ঘুম ভাঙে ফজলুলের ডাকে। দরজায় কড়া নাড়ছে অনেকক্ষণ। বিভোর দুলে দুলে হেঁটে এসে দরজা খুলল। এরপর ঘুম কাতুরে কণ্ঠে বলো, গুড মর্নিং ফজলুল ভাই। Good morning. অন্যদিন ছয়টায় ওঠো, আজ আটটা বেজে গেল ওঠোনি, তাই ডাকতে আসলাম। Thank you ভাই, ভালো করছেন, নয়তো উঠতে আরো সময় পার হয়ে যেত। আমার আর প্রবাসের ব্রেকফাস্ট শেষ, তোমরা খেয়ে নিও।
আচ্ছা ভাই। ফজলুল চলে যায়। বিভোর এলোমেলো পা ফেলে বিছানায় এসে শুয়ে পড়ে। দু মিনিট পর জোর করে শরীরটা বিছানা থেকে তুলে পর্দা সরিয়ে দেয়। জপত করে আলো এসে পড়ে ধারার মুখে। ধারা চোখ খুলে আর মোড়া ভেঙে বিভোরকে ডাকে। বিভোর ওয়াশরুম থেকে জবাব দেয়, দ্রুত উঠুন প্রিন্সেস, আমাদের রাজ্য পরিদর্শনে বের হতে হবে। ধারা মিষ্টি করে হাসে। বিভোর এত আদর করে কোনো কথা বলে, মনটা ভরে যায়। ধারা উঠে বসে জবাব দেয়, একবার রানী সাহেবা, একবার প্রিন্সেস। আচ্ছা কয়টা বাজে গো? বিভোর জবাব দেয়, আটটা। ওমা, এত বেলা? নয়টার মতো ব্রেকফাস্ট শেষ হয়। এরপর বের হয়, চলে আসে ক্যাংজুমা। ক্যাংজুমা থেকে সামনে দেখা যায় এভারেস্ট। রডোডেন্ড্রনে ঘেরা মায়াবী পথ বেয়ে নামতে নামতে আধ ঘন্টা পৌঁছে যায় দেউসে। লাঞ্চ করতে উঠে রডোডেন্ড্রনের হোটেলে। আরও কিছুটা সময় লাগবে রান্না শেষ হতে শুনে সুসজ্জিত লাউঞ্জে যে যার মতো লম্বা হয়ে শুয়ে পড়ে। ক্লান্তিতে বিভোর ঘুমিয়ে পড়ে। ধারা সজাগ, তবে চোখ বুজে বিশ্রাম নিচ্ছে। জেম্বার ডাকে উঠে মসুর ডাল আর পাঁপড় ভাজা দিয়ে আনন্দ করে চারজনই পেট ভরে ভাত খেল। হোটেলের রুম খুলে দিল মালকিন। রুমে ঢুকে আবার সবাই চোখ বুজে ঘুমিয়েও পড়ে। ঘুম থেকে উঠে দেখা গেল হাতে এখনো প্রচুর সময়, তাই এগিয়ে যাওয়ার জন্য সবাই প্রস্তুত হয়। ভরা পেটে আলসেমি করে হাঁটছে ফজলুল, প্রভাস, বিভোর, ধারা। ধারা বারবার বলছে, তোর ভাত খাওয়ার পর হাঁটা যায়? বিভোর বলো, কিছু করার নেই, হাঁটো। প্রভাস বলো, শরীরটা তুলতুলে বিছানা চাইছে, ঘুম পাচ্ছে। ফজলুল প্রভাসের কথার পিছনে বলো, আমারও দাদা। বিকেলে যথারীতি বিভোর দ্বারা ফজলুল বের হয়। প্রভাস বেরোয় না, সে ঘুমোচ্ছে। লরা বের হয় তখন। ধারা হাত নাড়িয়ে হাই দেয়। লরা এগিয়ে আসে। পিছন পিছন আরেকজন বিদেশি যুবককে আসতে দেখা যায়। যুবক নিজ ইচ্ছা এসে বলো, তোমরা কি বের হচ্ছ? আমি কি সাথে আসতে পারি? বিভোর হেসে বলো, শিওর। কথায় কথায় জানা গেল যুবকটি একজন ট্রেকার। সে এভারেস্ট যাচ্ছে না, বেস ক্যাম্প অবধি যাচ্ছে। নাম আমান্ডা, কানাডা থেকে এসেছে। পাঁচজন একটা রেস্তোরাঁয় আসলো। চা হাতে নিয়ে চলে কিছু সময় আড্ডা। রেস্তোরাঁ থেকে বেরিয়ে নদীর পাশে হাঁটে। ছোটখাটো পর্বত চারিদিকে, মেঘলা আকাশ, মাঝে মাঝে হচ্ছে তুষারপাত। লরার সাথে কথা বলে তারা জানতে পারে লরা ওর চেয়ে দশ বছর সিনিয়র, অথচ সে ভেবেছে তার চেয়ে ছোট হলেও হতে পারে। ধারা বিভোরের পাশ ঘেঁষে দাঁড়ায়। বিভোর তাকায়। ধারা কাচুমাচু হয়ে বলো, আমি কি বুড়ি হয়ে গেছি? বিভোর খ্যাক করে উঠল, তারপর বলল, তা হতে যাবা কেন? আমার বয়স চব্বিশে চলে যাবে কদিন পর। কাউকে যদি বলি আমার বয়স অনুমান করতে, তখন একুশ বাইশ বলে। মানে আমাকে দেখে দু বছর কম বয়সী মনে হয়। আর অন্যদের বয়স তেত্রিশ চৌত্রিশ, তবুও দেখে মনে হয় আঠারো বয়সী।
দাঁড়ার কথা শুনে বিভোরে খুব হাসি পায়, কিন্তু দাঁড়াকে সিরিয়াস মনে হচ্ছে, হাসলে নির্ঘাত ফাঁসি। বিভোর সান্ত্বনা দিয়ে বলো, বিদেশিরা এমনই, বাদ দাও, আমিও বুড়া তুমিও বুড়া, মিলে গেছে। কথা শেষ করে বিভোর জিভ কাটে। দাঁড়া চোয়াল শক্ত করে বলো, আমাকে বুড়ি বললা? বিভোর কিছু বলার পূর্বেই ধারা জায়গা থেকে দ্রুত গতিতে সরে যায়। ধারাকে অনুসরণ করে বিভোর তাকায়, দেখে লড়া পা ফসকে পড়ে যাচ্ছিল। ধারা দ্রুত লড়ার জ্যাকেট টেনে ধরে। এরপর ফজলুল আমান্ডার সহযোগিতায় উপরে তুলে আনে। ওরা একটা পর্বতের চূড়া ধরে হাঁটছিল, নিচে ইমজা খোলা নদী, আর একটু হলে লড়া নদীতে হারিয়ে যেত। জানতে পারে লড়া সাঁতার জানে না। কি ভয়াবহ বিপদ গেল। বিভোর দাঁড়ার কাজে ভীষণ খুশি হয়। দাঁড়ার পাশ কেটে হাঁটার সময় ইচ্ছে করে পড়ে যাওয়ার ভান ধরে। দাঁড়ার বুক সেকেন্ডে কেঁপে উঠল। দ্রুত বিভোরের হাত চেপে ধরে। বিভোর হাসল, ভুরুজোড়া এদিক ওদিক নাড়িয়ে বলো, হিরোইন থাকতে হিরো পানিতে পড়ে যাবে, এ তো অসম্ভব দেখছি। দাঁড়া ভুরু কুঁচকে ফেলে বিভোরের হাত ছেড়ে দেয়। বিভোর টাল সামলাতে না পারে সত্যি সত্যি পড়ে যাচ্ছিল। দ্রুত সামলে নিয়ে নিজেকে। এরপর বলে, আরে ছাড়লে কেন, পড়ে যেতাম তো। দাঁড়া নবাবী চালে বলে, যেতে, I don't care. কথা শেষ করে তারা সামনে এগোয়। বিভোর হাঁ করে তাকায়। দাঁড়া পিছন ঘুরে তাকিয়ে হাসে। বিভোরও হাসে। দৌড়ে দাঁড়া পাশে আসে। সূর্যাস্তের আগে হোটেলে ফিরে পাঁচজন। ফিরে আবার চা, প্রতি কাপ পঞ্চাশ টাকা। আটটার মতো ডিনার সেরে ফেলে। আগামীকাল ওদের থোকলা যেতে হবে। অন্য সব ট্রাকাররা প্যাংবোচে থেকে সোমেরে দিয়ে ফেরিচে হয়ে থোকলা যায়। থোকলা থেকে পৌঁছায় এভারেস্ট বেস ক্যাম্পে। কেউ ডিংবোচে আসে না। বিভোরদের দলসহ দুটি দল ডিংবোচে এসেছে, কারণ তিনটি দলের কিছু মালপত্র এখনো আসেনি। এখন মালপত্র গিয়ে ওখানে পৌঁছাবে, গোছগাছ হবে, বেস ক্যাম্প স্থাপন করতে সময় লাগবে, তাই দেরি করে পৌঁছানোই ভালো। গোড়াও হয়ে গেল। তাছাড়া আবহাওয়ার সঙ্গে তাপমাত্রার সঙ্গে আর একটু বেশি অভ্যস্ত হওয়ার সুবিধা পাওয়া গেল। দশই এপ্রিল সকাল নয়টায় হাঁটা শুরু হলো। সাড়ে ছয়টায় বেডটি, আটটায় প্যানকেক, চাপাটি, টিবেটিয়ান ব্রেড, ডিম সেদ্ধ দিয়ে ব্রেকফাস্ট। পথ প্রথমে পশ্চিম দিকে বরাবর, সে পথ ধরে অনেকটা হেঁটে ডিংবোচের মাথায় উঠে আসে। মাঝে মাঝে চড়তেন। আড়াই ঘন্টা হেঁটে পৌঁছালো থোকলা। ঢোকা ঠিক আগে শ্রান্ত পথিকের অভিবাদন জানালো একটা জোড়া খুম্বু খোলা। এটা খুম্বু হিমবাহ থেকে বেরিয়ে এসেছে। এখানে একটাই বড় হোটেল আছে, নাম থোকলা থোকলা। কম হাঁটা হয়েছে, তবুও সবাই সিদ্ধান্ত নেয় আজ এখানেই থাকবে। বারোটার মতো লাঞ্চ সেরে বাইরে এসে দেখে এখানে পৌঁছেছে অজস্র ট্রেকার। কেউ ওপর থেকে নামার পথে এখানে এসেছে, কেউ নিচ থেকে ওঠার পথে খাওয়া সেরে নিচ্ছে, আবার কেউ থেকে যাচ্ছে। সব মিলিয়ে বেশ জমজমাট হোটেল থোকলা থোকলা। বিকেলে এলো গরজ, বিভোরদের রাঁধুনি। গরজ আজ ভোরবেলা শ্যাংবোচ থেকে ইরেক নিয়ে বেরিয়েছে। একটানা বসে ইয়াকগুলোকে ফিরেসেতে জ ছেড়ে দিয়ে এটুকুই হেঁটে চলে এসেছে। কাল আবারও ইয়াক নিয়ে সোজা বেস ক্যাম্পে পৌঁছে যাবে। পাশাং শেরপা আজই বেস ক্যাম্পে পৌঁছে গেছে। এর পরদিন আজকের পথ সামান্য চার হাজার ছয়শো বিশ মিটার থেকে চার হাজার নয়শো দশ মিটার উচ্চতায় পৌঁছানো। প্রথমে টানা চড়াই, সেই পথে ইতিমধ্যে কয়েকজন যাওয়া আসা শুরু করেছে। পাথর বালি ছড়ানো মাটির পথ, তার উপরে গতকাল রাতে অনেক বরফ পড়েছে, তাই খুব সাবধানে চলতে হচ্ছে। এরপর রোদ বেড়ে গেলে বরফ গলা শুরু হবে, পথ পিছল হবে। টানা পঁয়তাল্লিশ মিনিট প্রাণান্তকর চড়াই ভেঙে ওরা উঠে এলো একটা ময়দানে। চারপাশে অনেক চোরতেন, প্রচুর স্মৃতিফলক। ধারা কিছু একটা দেখিয়ে বলো, প্রেয়ার ফ্ল্যাগ টাঙানো না? বিভোর বলল, হ্যাঁ। এই স্মৃতিফলকগুলি সবই মৃত এভারেস্ট অভিযাত্রীদের স্মরণে নির্মিত। এগুলো দেখে সবার মন খারাপ হয়ে গেল। এই মৃত মানুষগুলো সেই দিনগুলির সঙ্গে ওদের আজকের দিনের কোনো পার্থক্য নেই। ওরা যে উদ্দেশ্য নিয়ে, যে স্বপ্ন নিয়ে এখানে এসেছিল, সেই একই লক্ষ্য নিয়ে, একই শৃঙ্গ জয়ের স্বপ্ন চোখে নিয়ে ওরা এগিয়ে চলেছে। সবাই চুপ হয়ে যায়। বিভোরের বুকটা হাহাকার করে ওঠে। মাকে আবার ফিরে গিয়ে দেখার সুযোগ হবে? হবে একটা কয়েক বছরের সংসার ধারাকে নিয়ে। বিভোর ধারার দিকে তাকায়, ধারাও তাকায়। ধারার চোখে জল, মৃত্যু পিছনে ঘুরছে মনে হচ্ছে। ভয় লাগছে খুব। বিভোর ধারার কপালে চুমু দিয়ে বলে, কিচ্ছু হবে না, মনকে শক্ত করো। সমস্ত স্মৃতিফলকগুলির মধ্যে একটি সবচেয়ে বড়। বিভোরের আগে এখানে আসেনি, ধারা জানে, তবুও স্বভাবগত প্রশ্ন করে, বড় স্মৃতিফলকটি কার? বিভোরের আগে জেব্বা বলো, বাবু সিরি শেরপা। উনি ষোলো ঘন্টা ছাপ্পান্ন মিনিটের মধ্যে এভারেস্ট শৃঙ্গে পৌঁছে আবার নেমে এসেছিলেন। তখন এটাই ছিল দ্রুততম আরোহণের রেকর্ড। মৃত্যুর আগে দশবার এভারেস্ট জয় করেছেন। একবার একটানা একুশ ঘন্টা এভারেস্টের চূড়ায় থেকেছিলেন, আর ওনার মৃত্যু হয় এভারেস্টেই। ছবি তোলার সময় পিছোতে পিছোতে অজান্তেই পড়ে যান ক্রিভাসে। দাঁড়া কিছুই বলো না। বাবু সিরি শেরপা স্মৃতিফলনের পাশে এসে বসে সে। তারপর আবার হাঁটা। এবার পাহাড়ের ডাল বেয়ে হালকা চড়াই। কালকের তুষারপাত পুরো রাস্তাটাকে ঢেকে দিয়েছে বরফে। সামনের তিন দিকে বিভিন্ন শৃঙ্গ আর গিরিশিরা দিয়ে ঘেরা। মাত্র সাড়ে এগারোটা বাজে। আজই গোরখশেপ চলে যাওয়া যেত। এখান থেকে মাত্র দু ঘন্টার পথ। এভারেস্ট বেস ক্যাম্পে পাশাংরা এখনও ক্যাম্প প্রতিষ্ঠা করে উঠতে পারেনি। এখন চলে গেলে ওদেরও সমস্যা, বিভোরদেরও। তাই সিদ্ধান্ত হয় আজ লোবুচেতেই থেকে যাওয়ার। হোটেলে রুম নিল। এই হোটেলে মাছ পেয়ে আহ্লাদে আটখানা সবাই। বাঙালির স্বাদ তো মাছ ভাতেই। রাতটা কাটে খুব ভালো ভূতের মুভি দেখে। ধারা ভূত খুব ভয় পায়। মাকড়সার মতো বিভোরের বুকে খামচে ধরে এক চোখ বন্ধ রেখে মুভি দেখছে। ধারার কাণ্ড দেখে বিভোরের সে কি হাসি। সকাল আটটা থেকে হাঁটা শুরু হয়। পর্বত পরিবৃত হয় পাকদণ্ডি বেয়ে চলতে থাকে সবাই। চারপাশে নাম জানা না জানা অসংখ্য শৃঙ্গ নয়ন ভোলানোর রূপ নিয়ে দাঁড়িয়ে। সমস্ত শৃঙ্গ এর মধ্যে সবচেয়ে ডান দিকে আরো সুন্দরী লুপোচ্ছে। এখানে হরেক রকমের পাখি চোখে পড়ছে। এগারোটা নাগাদ পৌঁছালো ঘোর খসেপ। লাঞ্চ সেরে বারোটায় আবার হাঁটা শুরু। গোরখসেপের পাশাপাশি দুটি হোটেল। সেই হোটেল ছেড়ে নামতেই সুন্দর ময়দান রাস্তা চলে গেছে সোজা বেস ক্যাম্পের দিকে। গোরখসেপের হোটেলগুলোর গুলো ছাড়িয়ে একটা ময়দানের মতো জায়গা। সেখান থেকে বাঁদিকে যে পথ চলে গেছে সেটা পৌঁছেছে কালা পাথর। বেস ক্যাম্প থেকে এভারেস্ট দেখা যায় না, এই কালা পাথর থেকে এভারেস্ট দেখা যায় স্পষ্ট। এভারেস্টে যত ছবি তোলা হয় সবই কালা পাথর জায়গাটি থেকে। সামনে এগুতে এগুতে এভারেস্ট চোখের সামনে স্পষ্ট হয়ে উঠছে। শরীরে বয়ে যাচ্ছে অদ্ভুত অনুভূতি। সবার মনেই একই আশঙ্কা, ছুঁতে কি পারবো এভারেস্টের চূড়া? ঘণ্টাখানেক হেঁটে চলার পর দূরে খুম্বু গ্লেশিয়ারের দিকে তাকালেই চোখে পড়ে অনেকটা জায়গা জুড়ে প্রচুর তাঁবু। আরও আধা ঘন্টা হাঁটার পর ওরা আসে খুম্বু গ্লেসিয়ারের উপর। দেখা মেলে পাথরের উপর পাথর সাজিয়ে তাতে অনেক প্রেয়ার ফ্ল্যাগ এবং বিভিন্ন দেশের পতাকা জড়িয়ে রাখা। তার উপরে একটা বোর্ডে লেখা এভারেস্ট বেস ক্যাম্প। অনেকটা জায়গা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে পাতা আছে রং বেরঙের অজস্র তাঁবু। এভারেস্ট অভিযাত্রীদের তাঁবু। ধারা বিভোরের এক হাত শক্ত করে চেপে ধরে। বেস ক্যাম্পের দিকে তাকিয়ে ঘনিয়ে বলো, মৃত্যু এবং স্বপ্ন পূরণের খুব কাছাকাছি চলে এসেছি আমরা। বিভোর বাহুডোরে ধারাকে টেনে নিয়ে বলে, মৃত্যু তারা করবেই, আমাদের দৌড়াতে হবে। এজন্য দরকার শারীরিক এবং মানসিক শক্তি। আমার রগে রগে শিরশির অনুভূতি হচ্ছে, উত্তেজনায় গলা শুকিয়ে আসছে। শান্ত হ পাগলি।